No one can spoil anything for me, friends, because everything is already spoiled for me.
Women know how to make everything, but maintaining peace is beyond their capacity.
নেবো তো, দাঁড়াও। সর, তুই সর। জিরে ধনে। পেঁয়াজ, রসুন, লঙ্কা, পাঁচফোড়ন, তারপরে টমেটো সব দিয়ে দিয়েছি, ভাজা হয়ে গেছে, হলুদ দিয়েছি, সব একসাথে দিয়ে তাড়াহুড়োই করে আলুটা দেবো, কষে নেবো। মশলা দিয়েছি, জিরে, ধনে, নুনটা দিয়ে দিই, একটু নেড়ে নেবো, কষা হোক, তারপর জল দেবো। কষানো হয়ে গেছে, পটলগুলো দিয়ে দেবো। পটল ভেজে রেখেছি। মাছ দিয়ে, পটল দিয়ে, আলু দিয়ে ঝোল, জল দিয়ে দেবো।
নাতির জন্য একটা ভাজা মাছ রেখে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। এই দেখো বন্ধু, তেলেতে গোটা জিরে ফোড়ন দিচ্ছে। রাত্রিরে ডাল করছি, চাপ চাপ ডাল আর রুটি করবো। টমেটো দিয়ে দিলাম, লঙ্কাগুলো চিড়ে নিই, কেন নাতি খাবে, যে যা খাবে রগড়ে নেবে। পেঁয়াজ দিয়ে দিলাম, এগুলো ভাজা ভাজা হোক। একটু হলুদ দিই, অল্প দিয়ে রাখি। মুসুর ডালগুলো ধুয়ে দিয়ে দেবো, ভাজা হলে জল দিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, এখানে চাপ চাপ মুসুর ডাল হচ্ছে, জল অল্পই দিয়েছি, সেদ্ধ হবে এখনো। আর এই যে আমার আটা মাখা হয়ে গেছে, এবার রুটি করব। আটাটা নরমই মাখা হয়েছে।
এই দেখো বন্ধুরা, শুভ দুপুর। খেতে বসেছি করলা ভাজা, এখানে ওল মাখা, এখানে চপ আছে, ভাত নেবো। এখন ভাত অল্পই খাই, বেশি খাওয়া যাবে না। এখানে আছে পেঁপে দিয়ে আলু দিয়ে ডাল, এখানে আছে ডিমের কারি। এই হচ্ছে আজকের মেনু।
এই দেখো বন্ধুরা, আমাদের সোনার জামা প্যান্ট এনেছে, এই দেখো পরে নিচ্ছে। জামাটা দেখাও কেমন হয়েছে, দেখাও বন্ধুদের। আরে বাবা, দারুণ হয়েছে। ওরকম করে সোজা করে দেখাও, সামনের দিকটা, সামনের দিকটা, ওই এটাও সামনের দিক না, ওইটা সামনের দিক। হ্যাঁ,
এটা সামনের দিক।
কোন দিকটা ধরছে?
এই দেখো বন্ধুরা, সন্ধ্যের টিফিন করছি, শসা, মুড়ি, এখানে লঙ্কা, অল্প মুড়ি নিয়েছি, খিদে পেয়ে গেছে জোর। আলু ছক্কা।
চিরুনিটা এখানে রেখেছিলাম, কোথায় গেল?
কি করে বলবো?